আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌদি আরব থেকে নাজমুল হাসান। তো অনেক ভাইরা জানতে চাচ্ছেন যে সৌদি আরবে কাজের কি অবস্থা, ড্রাইভিং বিষয়ে আসলে কেমন হবে বা কি কাজে আসতে চাচ্ছেন আপনারা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করি, অবশ্যই একটা হাতের কাজ জানা থাকলে বেটার, হাতের কাজ জেনে সৌদি আরব আসাটাই বেটার। আর এখন দেখা গেছে আপনারা ড্রাইভিং বিষয়ে আসতে চাচ্ছেন, আসতে পারেন। তো ড্রাইভিং বিষয়ে আসলে হয় কি, আপনার ড্রাইভিং বিষয়টা হচ্ছে এখানে আসলে বাংলাদেশের অনেকের প্রশ্ন থাকে যে বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স ওইটা কোনো কাজে লাগে কি না। ভাই আসলে বাংলাদেশের লাইসেন্স একটাই কাজে লাগে, যেটা নিয়ে হেভি লাইসেন্স থাকে বাংলাদেশের, ওইটা কাজে লাগে। তারপরেও আমি যতটুকু শুনছি, আমি নিজে লাইসেন্স করতে গেছিলাম, তো লাইসেন্স করতে যাওয়ার পরে ওই লাইসেন্স, বাংলাদেশের লাইসেন্স কোনো ভ্যালু নাই, কোনো কাজে লাগে না। তো এই চিন্তা ভুলও করবেন না। আমার অনেক প্রবাসী ভাইরা কী করে, বা অনেক নতুন যারা আসতে চাচ্ছেন অনেক ভাইরাই এই ভুল কাজটা করেন, যেটা হচ্ছে লাইসেন্স অনেক টাকা খরচ করে বাংলাদেশে ঘুষ দিয়া টাকা দিয়া লাইসেন্স করে পরে আসেন, কোনো লাভ নাই। আমি মনে করি এই লাইসেন্স কোনো কাজে লাগে না। আমি নিজে 15 দিন হয়েছে লাইসেন্সের ইন্টারভিউ দিছি সৌদি আরবের। তো বাংলাদেশের লাইসেন্স কোনো কার্যকর না, লাভ হবে না। আপনারা এখানে এসে ট্রেনিং দিয়ে হয়তো পারেন কি যে শিখা গাড়ি চালানো শিখতে পারেন, বাংলাদেশ থেকে যতটুকু শিখে আসবেন ওইটাই কাজে লাগবে, ওইটার উপরেই ডিপেন্ড করবে কত টাকা লাগে। তো দেখা গেছে অনেক সময় আপনি যখন স্টার্টিংয়ে বসবেন, স্টার্টিংয়ে বসার পরে তো আপনি চালানোর উপরে ডিপেন্ড করে। একটা পেশাদার ড্রাইভার যে এনার লক্ষ্য থাকতে হবে ডান পাশ বাম পাশের গ্লাস, লুকিং গ্লাস, উপরে যে মিরর গ্লাসটা থাকে মিরর গ্লাসটা এবং সিট বেল্ট। তো এই সিট বেল্ট এইগুলা সতর্কতা থেকে আপনি আপনার মন মতো গাড়ি চালাবেন। তো ওই চালানোর উপরেই ডিপেন্ড করে আপনাকে টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিবে। যেমন ধরেন এখানে তিনটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে first category, second category, third category. যে ফার্স্ট ক্যাটাগরি যেটা, এটা যদি আপনি পাশ করতে পারেন, ভালোভাবে গাড়ি চালান দেখাইতে পারেন, আপনার পাশে একজন মাস্টার থাকবে, তো ওনার পায়ে মাস্টার ব্রেক থাকবে, ভয়ের কিছু নাই। আপনার গাড়ি ওই সময় যদি লাগাইও দেন আপনার কেউ মারবে না। কোনো দেখা গেছে অনেকে ভাই ভয় পায় যে লাইসেন্স করতে গেলে যদি লাইগা যায় তাহলে কি আমি আইনগত ব্যবস্থা নিতে পারে বা আমার ঝামেলা হবে কিনা। না না, আসলে এমন কোনো কিছু না। আপনি যখন গাড়ি চালাবেন তখন আপনি গাড়ি লাগাই দেন, ভাঙেন, কোনো সমস্যা নেই, কারণ ওইখানে মাস্টার বসা থাকে, ওনার পার নিচে একটা মাস্টার ব্রেক থাকে। আপনি ব্রেক না করলেও উনি আপনার ব্রেক করার আগে উনি ব্রেক করে নেবে। তো আমি মনে করি যে বাংলাদেশ থেকে ড্রাইভিংটা মোটামুটি শিখা পরে আসেন। তো আসলে পরে কি হবে, দেখা গেছে ফার্স্ট ক্যাটাগরিতে আসে হলো 790 রিয়াল, সেকেন্ড ক্যাটাগরিতে আসে 1450 সামথিং, আর থার্ড ক্যাটাগরি যেটা ওটা প্রায় 3000 রিয়াল। তো এক একটা মানে আপনি কোনটার মধ্যে পাশ করবেন বলা যাচ্ছে না। এরপরে মেডিকেল করতে হবে। তো মেডিকেল করার পরে আপনার পরবর্তীতে ফাইনাল টেস্ট, মোটামুটি 10-15 দিন একটা সময় লাগে। তো এইভাবে আপনি লাইসেন্সটা পেয়ে যাবেন আশা করি। তবে আইজ হোক কাইল হোক লাইসেন্স পাবেনই, এটা মিস নাই, পাবেন। তবে আপনার যতটুকু ভালো পারফরমেন্স দেখাইতে পারবেন তত তাড়াতাড়ি পাবেন। আর দেখা গেছে এখানে এসে লাইসেন্স করার পরে তো একটা সুবিধা আছে, যাই আমার ড্রাইভিং করেন যে ভাইরা, আমার অনেক ভাই বোনেরাই আছেন।